করা যায় না অনগামী বলি স্বামী অন্তর হচ্ছে এটি খরস্রোতা নদীর মতো নদীর সামনে যে nami আপনি বাদ দেন না কেন খরস্রোতা নদীর পানি তীব্র গতিতে সর্বঅগ্রسل হয় বাদভেঙ্গ সামনে যেতেই থাকে আমাদের সামনে নেতাদের হত্যা করে হোক একাত্ৰে বয়ান করে হোক যে nami আমাদেরকে বাদ দিয়ে আমাদেরকে আটকাবার ব্যবস্থা করা হয়েছিল কোন শক্তি সেই বাদে আমাকে আটকাতে পারে নাই আজকে জামাত ইসলামের সামনে অগ্রসর হচ্ছে যারা বলেছিলেন যে আমাদের বেটি শাকের বেটি বাংলা বিদেশ থেকে পালায় না আজকে কেন পালিয়েছে জামাত ইসলামী নেতৃবৃন্দ পালায় নাই মিরকাশিম আলী সাহেব আমেরিকায় ছিলেন তিনি বাংলাদেশে এসেছেন তাকে গ্রেফতার করা হয়েছে ফাঁসি দেওয়া হয়েছে আর যাদের ঠিকানা অন্য দেশে তারাই পালিয়ে গিয়েছে বাংলাদেশের জামাত ইসলামী ভিত্তি জনগণের শিক্ষণের গঠিত রয়েছে আমাদেরকে উপরে ফেলতে কেউ পারবেন না চেষ্টা করবেন তাদের দাঁত ভেঙে যাবেন কিছুই হবে না ভাই আমি শেষ কথা বলতে চাই চুয়ান্ন বছরে বাংলাদেশে দেখলাম এই চুয়ান্ন বছরে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হয় নাই জনগণের নেতার পরিবর্তন হয়েছে তাদের অনেক বাড়ি হয়েছে জনতার পরিবর্তন হয় নাই জামাত ইসলামী প্রতিষ্ঠার প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিশ্বাস করে মানুষের তৈরি আইন যে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না যে ভাগ্যের মালিক আল্লাহ সে আল্লাহই যে আইন দিয়েছে নেয়নি মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে আগামী দিনে আমাদের জনগণের ভাগ্যের পরিবর্তন করতে হলে আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে হাজার কোটি মানুষের সৃষ্টিকতা মহারব্বুল আলমের আইন দ্বারাই এই ভাগ্যের পরিবর্তন সম্ভব তা আগামী দিন আমাদের স্লোগান হবে আল্লাহ আইন চাই সত্যকের শাসন চাই আল্লাহর আইন কামের পাশে বসে জামাত ইসলামী সত্যক তৈরি করার চেষ্টা করছে দুই মন্ত্রী প্রমাণ করেছে তাদের বিগত পাঁচ বছরের শাসনে একটি পয়সা দুর্নীতির প্রমাণ কেউ পেশ করতে পারে নাই এই জাতীয় লোকরাই যদি আগামী দিনে নির্বাচনে জয়লাভ করে ক্ষমতায় যায় আর সংসদে জালদার আইন পাস করে তার অবশ্যই বাংলাদেশে আটারুকি মানুষের ভাগ্যের পরিবর্তন হবে সংগ্রামী ভাই বন্ধুগণ শেষ কথা হচ্ছে বাংলাদেশ জাহাদ ইসলামী প্রচলিত অর্থে কোনো রাজনৈতিক দল নয় মনে রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী প্রচলিত অর্থে কোনো ধর্মীয় দল নয় বাংলাদেশ জামাত ইসলামী পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন ইসলামের বাইরে আমাদের কোনো সম্পর্ক নেই মানবিক সমাজ গঠন করতে চাই মানব রচিত আইন দিয়ে মানবিক সমাজ গঠন হবে না মানুষ মানুষের পক্ষে বিপক্ষে আইন তৈরি করতে পারে আল্লাহর আইন সবার পক্ষে জনগণের পক্ষে তার সৃষ্টি করতে মানুষের পক্ষে অথবা আল্লাহর আইনের একমাত্র মানুষের মানবিক সমাজ গঠন করতে পারে অধ্যাশ সেই মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহর আইন এবং সত্যি শাসন সার আndrome আমরা শরিক হই আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুক আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাতি স্থবি বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বারাকাতু